এগুলা ছাড়া অন্য যে ভাগ্যগুলো আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলো আল্লাহ ঝুলায় রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারেন এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটাও আপনার ভাগ্যে লেখা নাই হজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসা আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তবদির লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামায় কেরাম বলেন মুফতি আমিনী রহমতুল্লাহের মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেয় দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমায় যখন ওই টেবি ওই টেবি ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় কান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দোয়া কোন কোনো সন্দেহ নেই আবদুল্লা এমনি অমর বলেন এই তোম করে না মান্ন করতে নিষেধ করছে ও মান্ন করো কই না ফেলছো তা মান্ন আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না গুণাগার হবে না বর্ণনা এবাদতের মানমত যদি কেউ করে এবাদতের ক্ষেত্রে এই মানত আবার একটু অন্যরকম দেখেন মান্না ধর এই আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহর এবাদত করবো রেহু তাহলে যেন এবাদতটা করে নেয় ও মান্না দর যদি মানত করে আমি আল্লাহর নাফরমানি করবো আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গুরু দিমু বড় ব্যক্তির গুরু দিমুখ এটা হারাম আল্লাহর মুভি বলেন এই মানুত আদায় করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায় না আমি মানত করছি দিম ওই জায়গায় কি করব যদি আপনার মন না আছে আমার কাছে নিয়ে আসেন আমি কয়ে দেব কি করবো হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াইলে ভালো হইব আপনি ওই জায়গায় মানত করছেন কেন হ্যাঁ উল্টা পাল্টা জায়গায় মরা ভিত্তির দেওয়ার মানত করছেন আমি জিন্দা থাকতে আপনি মরা ভিত্তির দেওয়ার মানত করলেন আর জিন্দা মানুষ খাইলে লাভ আছে আপনি মরা ভিত্তির দেওয়ার মানত করে কেমন কথা বলেন এতিমখানা নাই এতিমখানা মাদ্রাসা দেন হ্যাঁ কোনো বাজারের পাশে যদি এতিমখানা থাকে ওখানে দেন আপনি ওখানে আপনি মানত করেন যাবে ওই জায়গায় এতিম মানুষরা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন আপনি কিন্তু আপনি কোনো মরা ব্যক্তির জন্য মানত করবে। এটা হারাম এটা না যায় কথা কি মনে মনে থাকবে সবার এটা হারাম এটা আদায় করা যাবে না করলেও আদায় করা যাবে না রসুল করিম সাল্লি সাল্লামের সাহাবা আবদুল্লাহ আব্বাস বলেন কিছু মানুষ উল্টা পাল্টা মানত করে এইগুলোও করা যাবে না যেমন নবীজি দাঁড়ায় খোদবা দিতেছে মসজিদের সম্পসা একজন দাঁড়ায় বেশি নবীজি দাঁড়ায় খোদবা দিতেছে মসজিদের সবাই কি একজন নবীজি ভাই কি ঘটনা কি ইজা হুয়া রজুলিন কয় আমি খোদবা দিয়ে দাঁড়ানো কেন সাহাবারা জবাব দেয়া রসুল্লাহ আল্লাহ নবী প্রশ্ন করলেন লোকটার নাম কি কয় হুজুর আবুল ইসর ইল লোকটার নাম আবু ইশোর আল্লাহর নবী বললেন বুঝলাম আমি সবাই কেন দাঁড়ানো এবার সাহাবারা বলে ইয়া রসুল আল্লাহ লোকটা মানত করছে আপনি খোদ্ দেওয়ার সময় হ্যাঁ দাঁড়ায় থাকবো বসবে না মানত করছে হ্যাঁ আপনি খোদ্ দিলে হ্যাঁ দাঁড়ায় থাকবে এই মানত করছে বসবে না শুধু তাই নয় wala astazilla ya লোকটা মানত করছে কোন দিন গাছের ছায়ায় বসবে নাকি রুদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুর ওয়ালায়া তাকাল্লাম কথা বলবেন না চুপচাপ আপনি যতই প্রশ্ন করবেন এটা চুপ থাকবে চার নাম্বার মানত ওয়াসুমা সর্বদা রোজা রাখবেন এই মানত করছে আল্লাহর নবী বললেন সাহাবারা তাকে জানা দাও এক নাম্বার মান্য এই যে উল্টা পাল্টা মানত করলো দাঁড়ায় থাকবে তারে বলো বসতে দুই নাম্বার গাছের ছায়া বসবে না তারে ক বসতে তিন নাম্বার কথা বলবে না এটা উল্টা পাল্টা মানত তারে বলো তাড়াতাড়ি কথা বলতে হ্যাঁ চার নাম্বার মানত এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো কারণ এটা এবাদতের মানত আর এবাদতের মানত আদায় করা লাগে ওই যে আগেই বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে নে ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর নবী বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা আমদাদি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি খুব বাদি মুদারায়া থাকবে এটাও একটা ফালতু মানত তাকে তাড়াতাড়ি বলবসার জন্য তাহলে উল্টা পাল্টা মানত মানত করা যাবে না করতে হবে আল্লাহ এবাদতের ক্ষেত্রে হ্যাঁ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কথা কি বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানব কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না হ্যাঁ দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় এজন্য জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরা করা লাগবে মানব কোনো জিনিসকে আগাইতেও পারে না পিছাইতেও পারে না যা কপালে আছে তাই হবে মানব আগাইতেও পারে না পিছাইতেও পারে না আহা আমি আপনাদেরকে ভাগ্য পরিবর্তনের একটা আমল শিখাইতে পারি এটা মানত নয়টার নাম হলো দোয়া যে এই ভাগ্যগুলা পরিবর্তন হওয়ার নয় এগুলা সারা অন্য যে ভাগ্যগুলো আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলা আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় তাহলে মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারেন এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটাও আপনার ভাগ্যে লেখা নাই হজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসা আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তাকদিরে লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামা একেরাম বলেন মুফতি আমিনী রহমতুল্লাহের মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেয় দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমায় যখন ওই টেবি উঠে একটু ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় কান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দল কোনো সন্দেহ নেই তা আবদুল্লা এমনি অমর বলেন এই তোম করে না মান্ন করতে নিষেধ করছি ও মান্ন করো কই না ফেলছো তা মান্নাত আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না গুণাগার হবে আসা আদী আল্হ তালাধার বন্ণ না এবাদতদেরর যদি কেউ উপরে এবাদততের ক্ষেত্রে এই মানতাবাদ একটল নণ দেখেন মান্না দরা আইউতি আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহ এবাদত করলো ফাললিউতি রে তাহলে যেন আল্লাহ কই এবাদতটা করে নেয় ও মান্না দরা আই আসিয়া কেউ যদি মানত করে আমি আল্লাহর না ফরমানি করবো আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গরু দিব বড় ব্যক্তির গরু দিমু এটা হারাম আল্লাহর নবী বলেন এই মানত আদায় করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায়দা না আমি মানত করছি দিম ওই জায়গায় কি করবো যদি আপনার মন না সে আমার কাছে নিয়ে আসেন আমি কয়ে দেব কি করব হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াই নি ভালোইবো আপনি ওই জায়গায় মানত করছেন কেন হ্যাঁ উল্টা জায়গায় মরা ব্যক্তির দেওয়ার মানত করছেন আমি জিন্দা থাকতে আপনি মরা ব্যক্তির দেওয়ার মানত করলেন জিন্দা মানুষ খাইলে লাভ আছে আপনি মরা ব্যক্তির দেওয়ার মানত করে কেমন কথা বলে এতিমখানা নাই এতিমখানা মাদ্রাসা দেন হ্যাঁ কোনো বাজারের পাশে যদি এতিমখানা থাকে ওখানে দেন আপনি ওখানে আপনি মানত করেন যাবে ওই জায়গায় এতিম মানুষরা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন আপনি কিন্তু আপনি কোনো মরা ব্যক্তির জন্য মানত করবেন এটা হারাম এটা না যায় কথা কি মনে মনে থাকবে সবার এটা হারাম এটা আদায় করা যাবে না করলেও আদায় করা যাবে না রসুল করিম সাল্লা সাল্লামের সাহাবা আবদুল্লাহ আব্বাস বলেন কিছু মানুষ উল্টা পাল্টা মান্য করে এগুলাও করা যাবে না যেমন নবীজি দাঁড়ায় খোদবা দিতে মসজিদের সব বসা একজন দাঁড়ায় নবীজি দাঁড়ায় খুদবা দিতেছে মসজিদের সবাই কি একজন নবীজি ভাই কি ঘটনা কি ইজা হু আপনি রজুলিন কয় আমি খুদবা দিয়ে দাঁড়ানো কেন সাহাবারা জবাব দেয়া রসুল আল্লাহ আল্লাহ নবী প্রশ্ন করলেন লোকটার নাম কি কয় হুজুর আবুল ইসর ইল লোকটার নাম আবু ইসর ইল নবী বললেন বুঝলাম আমি দেই সবাই বসাইলে কেন দাঁড়ানো এবার সাহাবারা বলে ইয়া রসুল আল্লাহ লোকটা মানত করছে ইয়া কৌমা ওলা কৌদা আপনি খোদবা দেওয়ার সময় হ্যাঁ দাঁড়ায় থাকবো বসবে না মানত করছে হ্যাঁ আপনি খুতবা দিলে হে দাঁড়ায় থাকবে এই মানত করছে বসবে না শুধু তাই নয় ওয়ালা ইস্তাজিল লোকটা মানত করছে কোন দিন গাছের ছায়ায় বসবে না খালি রুদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুর ওয়ালা ইয়া কথা বলবে না চুপচাপ আপনি যতই প্রশ্ন করবেন এটা চুপ থাকবে চার নাম্বার মান্য মানত ওয়াসুমা সর্বদা রোজা রাখবে এই মানত করছে আল্লাহর নোবাবারা তাকে জানা দাও এক নাম্বার মানত এই যে উল্টা পাল্টা মানত করলো দাঁড়ায় থাকবে তারে বল বসতে দুই নাম্বার গাছের ছায়া বসবে না তারে ব বসতে তিন নাম্বার কথা বলবে না এটা উল্টা পাল্টা মানত তারে বলো তাড়াতাড়ি কথা বলতে হ্যাঁ চার নাম্বার মানত এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা পাল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা আমদানি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি খদবাদি মুদারায়া থাকবে এটাও একটা ফालतू মানত তাকে তাড়াতাড়ি বলবো সার জন্য তাহলে উল্টা পাল্টা মানত করা যাবে না মানত করতে হবে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে আ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কথা কি বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানত কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না হ্যাঁ দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় এই জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরা করা লাগবে মানব কোনো জিনিসকে আগাইতেও পারে না পিছাইতেও পারে না যা কপালে আছে তাই হবে মানব আগাইতেও পারে না পিছাইতেও পারে না আহা, আমি আপনাদেরকে ভাগ্য পরিবর্তনের একটা আমল শিখাইতে পারি এটা মানত নয়টার নাম হলো দোয়া যে এই ভাগ্যগুলা পরিবর্তন হওয়ার নয় এগুলা সারা অন্য যে ভাগ্যগুলো আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলো আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারেন এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটাও আপনার ভাগ্যে লেখা নাই হজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসাল্লাহ আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তবদির লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামা কেরাম বলেন মুফতি আমিনী রহমতুল্লাহের মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেয় দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমা যখন ওই টিমি ওই কান্দে ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় কান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দল কোন সন্দেহ নেই তা আবদুল্লা অমর বলেন এই তুমি করে না মান্যত করতে নিষেধ করছে ও মান্যত করো ওই না ফেলছো তা মান্নাত আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না গুণাগার হবে আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা না ইবাদতের মানদ যদি কেউ পরে ইবাদতের ক্ষেত্রে এই মানদ আবার একটু অন্যরকম দেখেন মান্না ধরা এই আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহর আবাদত করবো তাহলে যেন এবাদতটা করে নেয় ও মান্না ধরা এই যদি মানত করে আমি আল্লাহর নাফরমানি করবো আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গুরু দিমু বড় ব্যক্তির গুরু দিমু এটা হারাম আল্লাহর মুভি বলেন এই মানুষ আদায় করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায় না আমি মানত করছি ডিম ওই জায়গায় কি করবো যদি আপনার মন না আছে আমার কাছে নিয়ে আসেন আমি কয়ে দেব কি করব হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াইলে ভালো হইব আপনি ওই জায়গায় মানত করছেন কেন হ্যাঁ উল্টা পাল্টা জায়গায় মরা ভিত্তির দেওয়ার মানত করছেন আমি জিন্দা থাকতে আপনি মরা ভিত্তির দেওয়া মানত করলেন আর জিন্দা মানুষ খাইলে লাভ আছে আপনি মরা ভিত্তির দেওয়ার মানত করে কেমন কথা বলেন এতিমখানা নাই ইতিমখানা মাদ্রাসা দেন হ্যাঁ কোনো মাজারের পাশে যদি ইতিমখানা থাকে ওখানে দেনা ওখানে আপনি মানত করা যাবে ওই জায়গায় ইতিম মানুষরা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন আপনি কিন্তু আপনি কোনো মরা ব্যক্তির জন্য মানত করবেন এটা হারাম এটা না যাস কথা কি মনে মনে থাকবে সবার এটা হারাম এটা আদায় করা যাবে না করলেও আদায় করা যাবে না

আল্লাহর নবী প্রশ্ন করলেন লোকটার নাম কি কয় হুজুর আবুল ইসর ইল লোকটার নাম আবু ইসর আল্লাহ আল্লাহর নবী বললেন বুঝলাম আমি সবাই খোদ্বে কেন দাঁড়ানো এবার সাহাবারা বলে ইয়া রসুল আল্লাহ লোকটা মানত করছে কৌদা আপনি খোদ্ দেওয়ার সময় হ্যাঁ দাঁড়ায় থাকবো বসবে না মানত করছে হ্যাঁ আপনি খোদ্ দিলে হ্যাঁ দাঁড়ায় থাকবে এই মানত করছে বসবে না শুধু তাই নয় ওয়ালা ইস্তাজিল্লা আল্লাহ লোকটা মানত করছে কোনোদিন গাছের ছায়ায় বস না খালি রুদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুর ওয়ালা ইয়া কথা বলবে না চুপচাপ আপনি যতই প্রশ্ন করবেন এটা চুপ থাকবে চার নাম্বার মান্নত ওয়া সুমা সর্বদা রোজা রাখবে এই মান্নত করছে আল্লাহর নবী বললেন সাহাবারা তাকে জানা দাও এক নাম্বার মানত এই যে উল্টা পাল্টা মানত করলো দাঁড়ায় থাকবে তারে বলো বসতে দুই নাম্বার গাছের ছায়া বসবে না তারে বসতে তিন নাম্বার কথা বলবে না এটা উল্টা পাল্টা মানত তারে বলো তাড়াতাড়ি কথা বলতে হ্যাঁ চার নাম্বার মানত এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো কারণ এটা এবাদতের মানত আর এবাদতের মানত আদায় করা লাগে ওই যে আগেই বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে নে ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর নবী বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা পাল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা আমদাদি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি খোদ্দি মুদারায়া থাকবে এটা একটা ফালতু মানত তাকে তাড়াতাড়ি বল বসার জন্য তাহলে পাল্টা মানত মানত করা যাবে না করতে হবে আল্লাহ এবাদতের ক্ষেত্রে হ্যাঁ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কথা কি বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানব কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না হ্যাঁ দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় এইজন্য জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরা করা লাগবে মানব কোনো জিনিসকে আগাইতেও পারে না পিছাইতেও পারে না যা কপালে আছে তাই হবে মানব আগাইতেও পারে না পিছাইতেও পারে না আহা আমি আপনাদেরকে ভাগ্য পরিবর্তনের একটা আমল শিখাইতে পারি এটা মানত না এটার নাম হলো দোয়া যে এই ভাগ্যগুলা পরিবর্তন হওয়ার নয় এগুলা সারা অন্য যে ভাগ্যগুলো আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলো আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় তাহলে দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারেন এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটাও আপনার ভাগ্যে লেখা নাই হজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসা আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তাকদিরে লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামা কেরাম বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলের মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেয় দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমা যখন ওই টেবি উঠে একটু ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় কান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দল কোন সন্দেহ নেই তা আবদুল্লা এমনি অমর বলেন এই তোম করে না মান্ন করতে নিষেধ করছে ও মান্ন করো ওই না ফেলছো তা আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না গুণাগার হবে